মাসে কাঁচা বাসে কোকিল ডাকে রে।
মুখে রক্ত, হাতে কাটারি, নিজের জন্মদিনে এমন রূপ নিয়ে হাজির হয়েছেন দুষ্টু কোকিল মিমি চক্রবর্তী। dynee ওয়েব সিরিজে প্রথম পোস্টারে মিমুকে এমন রূপে দেখে অনুরাগীদের কৌতূহল জোরালো হয়েছে। অনেকেরই মনে প্রশ্ন, অভিনেত্রী কি এবার তাহলে ডাইনির চরিত্রে দেখা যাবে? পরিচালক নির্ঝর মিত্র বলেন, আমার সিরিজে dynee হত্যার প্রথার বিরোধিতা করতে চেয়েছি। এখনও রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে বহু নারীকে dynee অপবাদে হত্যা করা হয়। এই সিরিজ তারই বিরোধিতা করবে। গত বছর কলকাতা এবং উত্তরবঙ্গের বিভিন্ন লোকেশনে সিরিজটির শুটিং সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন পরিচালক। এও জানালেন, এই সিরিজের মাধ্যমে সার্ভাইভাল থ্রিলার ঘরানাকে বাংলায় ফিরিয়ে আনতে চেয়েছেন তিনি। বলেন, বলিউডে NH10 বা দক্ষিণে মঞ্জুমেল বয়েস আমরা দেখেছি। বাংলায় উত্তর কুমার অভিনীত সিস্টার ছবিতে কথা মনে পড়ছে। উত্তরবঙ্গের প্রেক্ষাপটে দুই বোনের গল্প বলবে এই সিরিজ। গল্প এখনই খুলে বলতে নারাজ পরিচালক। মিমির চরিত্রটি কীরকম এমন প্রশ্নে পরিচালক বললেন, পোস্টারের মতোই সিরিজে মিমিকে নতুনভাবে আবিষ্কার করবেন দর্শক। dynee ওয়েব সিরিজে mimi ছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে কৌশানী মুখোপাধ্যায়, সুদীপ মুখোপাধ্যায়, শ্রুতি দাস, বিশ্বজিৎ দাস প্রমুখকে। সিরিজটি আগামী মাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে।